দাঁড়িয়ে আছি প্রিন্সেপ ঘাটে। এখানে দেখো কতগুলো নৌকো দাঁড়িয়ে আছে, কতগুলো বোট সারি সারি করে দাঁড়িয়ে আছে, দারুণ লাগছে কিন্তু। তার সাথে এইরকম সুন্দর ন্যাচারাল প্রকৃতি দারুণ উপভোগ করছি এখানে। অ্যাকচুয়ালি এই যে দেখতে পাচ্ছ প্রিন্সেপ ঘাটটা, দেখো এখান থেকে সেকেন্ড হুগলি সেতুও দেখা যায়, এই যে পিছনে দেখা যাচ্ছে। এটা বিল্ড হয়েছিল অনেক ব্রিটিশ পিরিয়ডে বিল্ড হয়েছিল। এটা খুবই সুন্দর একটা জায়গা। তাই তোমাদের বলা থাকলো, তোমরা যদি কেউ আসতে চাও কাছাকাছি ঘোরার জায়গা হিসাবে কিন্তু এই প্রিন্সেপ ঘাটটা খুব সুন্দর। এটা হচ্ছে গোয়ালিয়র মনুমেন্ট, এটা একটা হেরিটেজ সাইট। এই যে ভীষণ সুন্দর জায়গা, আজকে এই জায়গাটা এনজয় করছি। এই যে আমরা ঢুকছি প্রিন্সেপ ঘাটে, গঙ্গার পাশ দিয়ে রাস্তা। বলো একটু, এই যে আমরা যেমন ঘুরতে বেরোই, এই যে তনুশ্রী দি, বলো কিছু, কেমন লাগছে?
হাই, খুব ভালো লাগছে। আমরা যেরকম প্রতিটা সময় বেরোই সেরকম আজও বেরিয়েছি। খুব ভালো লাগছে ঘুরতে। না একটু এরকম বেরোলে ভালো লাগে না, এনার্জি পাই না সংসার করার জন্য। এনার্জি নিয়ে এইভাবে
সমাধি কিছু বলো, সমাধি বলো কেমন লাগছে?
খুব ভালো লাগে।
অনেকদিন বাদে আবার আমরা এই তিন মূর্তি বেরিয়েছি, আজকে তিন মূর্তি বেরিয়ে গেছি। এই যে আমি, তনুশ্রী দি আর এই যে সমাধি, আমরা তিন মূর্তি আজকে বেরিয়ে পড়েছি।
তিন মূর্তি অক্সিজেন নিতে।
মানে আমরা অনেকদিন যদি না একটু ঘুরতে বেরোই আর হাঁসফাঁস হাঁসফাঁস করি, মনে হয় কতদিন ঘুরতে পারিনি। তাই আমরা মাঝে মাঝে এরকম ঘুরতে বেরিয়ে যাই। তোমরা যদি কেউ আসতে চাও এসো, এটা ভীষণ ভালো জায়গা প্রিন্সেপ ঘাট, এখানে সবকিছু পেয়ে যাবে।
ঘাটটা দেখ,
ঘাট ঘাট
হুগলি রিভার এর পাশে প্রিন্সেপ ঘাট অবস্থিত।
দাঁড়াও দাঁড়াও একটু ঘাটটা নিয়ে
এটি বানানো হয়েছিল 1841 সালে ব্রিটিশ পিরিয়ডের সময়। জেমস প্রিন্সেপের মেমোরিতে এই ঘাটটি বানানো হয়েছে। এটি একটি popular spot for boating.
এদিকে তাকাও, দেখো এখান থেকে দ্বিতীয় হুগলি সেতু দেখা যাচ্ছে।
Kolkata port ট্রাস্ট বানিয়েছিল।
তোমার কেমন লাগছে দেখো, ওদিকটা তাকাও, দেখো কি সুন্দর না?
সুন্দর আর্কিটেকচার আছে, কোনো এন্ট্রি ফিজ নেই, তোমরা ইজিলি আসতে পারো।
আর দেখো মানে সূর্য আর কিছুক্ষণ বাদেই অস্ত যাবে, কত সুন্দর লাগছে না?
দারুণ লাগছে।
দারুণ লাগছে কিন্তু এই ভিউটা,
আমাকে ছবি তুলে দে।
সুন্দর দৃশ্য। এই যে গঙ্গাটাকে এখান থেকে ভীষণ সুন্দর লাগছে, প্রকৃতির কি সুন্দর পরিবেশ। দেখো এখানে লঞ্চ, কতগুলো লঞ্চ যাচ্ছে, নৌকা, ঘাটেই নৌকা। আর দেখো কত বড় বড় গাছ, আর সানরেটা ভীষণ সুন্দর লাগছে। দেখো পরিবেশটা যেন মনোমুগ্ধকর পরিবেশ।
এখানে দেখো এই পাশে পাশে এরকম চেয়ার রাখা আছে, এরকম সিট করা আছে, একটু বসে রিল্যাক্স করার পক্ষে ভীষণই সুন্দর জায়গা।
আমার যে ব্লাউজটা আমার সবই
দেখো এই যে দ্বিতীয় হুগলি সেতুটা দেখা যাচ্ছে এখান থেকে। দেখো ভীষণ সুন্দর জায়গা এটা। এই ঘাটটা ব্রিটিশ পিরিয়ডে তৈরি হয়েছিল। দেখো এখানে অনেক ছোট ছোট ফুড স্টল আছে, এই যে অনেক ফুড স্টল আছে। ভীষণই সুন্দর জায়গা আর খুব শান্তি, খুব শান্তির পরিবেশ চারিদিকে। এই দেখো নৌকাগুলো ঘাটে রয়েছে, কতটা সুন্দর জায়গা। আমাদের দারুণ সময় কাটছে। এই যে আমাদের তিনজন কম্পানিয়ান, তিন মূর্তি বেরিয়ে পড়েছি আর আমরা খুব হাহাহিহি করছি।
তিন মূর্তি,
আমরা নিজেরা খুব হাহাহিহি করতে ভালোবাসি, তা আমরা যখন বেরোই তখন আনলিমিটেড, আনলিমিটেড কথাবার্তা, আনলিমিটেড সব কিছু, ভীষণ মজা করছি। এই যে আমার ফেভারিট দিদিরা, এই যে আরেকজন my favourite দিদি,
মোটা দিদি সবচেয়ে
ভীষণ মজা হচ্ছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি।
দিদি দিদি সে মোটা রোগা বলে কিছু
তোমরা যদি এরকম মজা করতে চাও চলে এসো প্রিন্সেপ ঘাটে। পোর্ট সিকিউরিটি অর্গানাইজেশনও আছে, কারো যদি কোনো প্রবলেম হয় এখানে জানানো যায়। এই যে ভীষণ সুন্দর একটা জায়গা প্রিন্সেপ ঘাট। এই দেখো এটা হচ্ছে ইন্ডিয়ান নেভি বোট পোল। দেখো দারুণ লাগছে ভিউটা। একটা লঞ্চ দাঁড়িয়ে আছে, কত বড় সাইজ, বিগ সাইজের লঞ্চ। আর দেখো এই যে দেখা যাচ্ছে দ্বিতীয় হুগলি সেতু দূর থেকে, ভীষণ বড়, বাবা কত বড় লঞ্চ, দারুণ লাগছে এখান থেকে, দারুণ লাগছে কিন্তু। পিছনে এই যে সেকেন্ড হুগলি সেতু আর গঙ্গার তীরে দাঁড়িয়ে আছি। দেখো ভিউটা, দেখো নাইস ভিউ, ভীষণ সুন্দর, অপূর্ব। লঞ্চ, কত লঞ্চ যাচ্ছে নদী দিয়ে, ভীষণ দারুণ একটা পরিবেশ। দেখো জাস্ট অসাধারণ প্রাকৃতিক পরিবেশ।